বসন্ত মানেই রঙের উৎসব। 23 শে মার্চ সন্ধ্যা 6টায় প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে সূচনা হল বিধায়ক সুজিত বোস আয়োজিত শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের বসন্ত উৎসব। এই উৎসবে সকল ধর্ম, বর্ণ এবং সকল বয়সের মানুষ রঙে রাঙিয়ে উঠেছিল। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাননীয়া বিধায়িকা অদিতি মুন্সি, সাংসদ কাকলি ঘোষ দস্তিদার এবং বেশ কিছু বিশিষ্ট ব্যক্তিবর্গরা। নানান সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই দিনের অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়।
বসন্ত উৎসব প্রত্যেক বছর শ্রীভূমি স্পোর্টিং ক্লাব আয়োজন করে, এবারও বসন্ত উৎসব করেছে। সারা বছরে আমাদের অনেকগুলো অ্যাক্টিভিটি থাকে, তার মধ্যে বসন্ত উৎসবটাও একটা আমাদের বড় কর্মসূচি। আজকের এই মাঠে সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি যারা বসন্ত উৎসবে উপস্থিত হয়েছে।
Kolkata থেকে শোভনা দাসের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।